আমার হৃদয়ের এক কোণে থাকো তুমি যে দাদিজান, তুমি তো আমার আশ্রয় ভালোবেসে। তোমার স্নেহের ছায়ায় আমি হাঁটি পথ ধরে, তোমার কথায় পাই শান্তি, জীবন অমৃত সুধায় ভরে। তোমার হাতের ছোঁয়ায় শীতলতা পাই, বুকে লুকাই ভালোবাসার সমুদ্র স্নেহের ঠাঁই। তোমার কণ্ঠের প্রতিটি শব্দ যেন সুরের মাধুরী, তোমার হাসির ঝলক দেয় হৃদয়ে আলোর পরশ করি। তুমি আমার শৈশবের গাছতলার ছায়া, যেখানে বসে শিখেছি আমি জীবনের মায়া। তোমার কথায় ছিল সুরেলা গল্পের ধারা, যেখানে লুকিয়ে আছে দুনিয়ার সব দিশারা। জীবনের পথে যখন হই ক্লান্ত, তোমার সান্ত্বনা দেয় এক অসীম প্রান্ত। তুমি শেখাও কেমন করে লড়াই করা যায়, দুর্বলতাকে জয় করে স্বপ্ন ছোঁয়া যায়। তোমার চোখে যে মায়ার আলো, শীতল সে নীলাশা, তোমার স্পর্শে পাই আমি এক অদ্ভুত ভালোবাসা। তোমার চোখে দেখি স্মৃতির রেখা, যেখানে জল জল করে সময়ের দেখা। তোমার দোয়া আমার আশ্রয়ের স্থান, তুমি আমার জীবন, আমার প্রিয় দাদি জান। তোমার কথায় আছে প্রেমের মূর্ছনা, স্নেহের জোয়ার। তোমার বাহু আমার শান্তির আশ্রয়, অমর প্রেমের পাহাড়। তোমার দোয়ার স্পর্শে আমি নিরাপদে চলি, তোমার স্নেহের বুকে পাই জগতের সব তালি। দাদিজান, তুমি যেন চাঁদের মতো জল জলে নিঃশব্দ আলোড়ন। তোমার উপস্থিতি আমার কাছে আদর শিখার প্রজ্বলন। তোমার গল্প শুনে কাঁদি আমার প্রতিটি সন্ধ্যা আর রাতও। তোমার কথায় মুছে যায় আমার সব দুঃখ আর ক্ষত। তুমি আছো তাই আমার দিনগুলো এত সুন্দর। তোমার জন্যই জীবন পেয়েছে এক শান্তি মধুর। আল্লাহর কাছে শুধু প্রার্থনা করি তোমায় রাখুক ভালো। আমার প্রিয় দাদিজান, তুমি আমার জীবন জুড়ে জ্বলন্ত আলো। তুমি আছো বলে জীবনটা এত রঙে ভরা। তোমার প্রতিটা উপদেশ যেন পথের আলোর ধারা। তোমার সাথে কাটানো মুহূর্তে পাই শান্তি অফুরান। তুমি যে আমার সুখের ঠিকানা, আমার প্রিয় দাদিজান।